নমস্কার বন্ধুরা, বার্ডস কেয়ার চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, আজকের ভিডিওর টপিক হলো শীতে টিয়া পাখিকে কীভাবে যত্ন করবেন। শীতে টিয়া পাখি সবথেকে বেশি অসুস্থ হয়, কারণ আপনারা ঠিকমতো কেয়ার করতে জানেন না। আপনি যদি প্রপার কেয়ার করতে না পারেন তবে কিন্তু কোনোভাবেই আপনি আপনার টিয়া পাখিকে বাঁচাতে পারবেন না এই প্রচণ্ড শীতে। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওর বিষয়টি হলো শীতে টিয়া পাখিকে কীভাবে কেয়ার করবেন এবং কী কী বিষয় খেয়াল করবেন যাতে টিয়া পাখি অসুস্থ হয়ে না পড়ে। তো বন্ধুরা, চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আর শুরু করার আগে যারা আমার চ্যানেল নতুন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তারা স্কিপ না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। পয়েন্ট নাম্বার 1, বন্ধুরা আপনারা গরমকালে যেভাবে পাখিকে প্রতিদিন স্নান করান সেভাবেই কেউ কেউ শীতকালেও প্রতিদিন পাখিকে স্নান করিয়ে দেন, যা একদমই উচিত না। আবার কেউ কেউ একদমই স্নান করান না। এই দুটি কাজই কিন্তু ভুল করেন। শীতকালে 7 থেকে 8 দিন পর পর পাখিকে হালকা স্প্রে করে স্নান করাবেন। তবে যে জলটি দিয়ে আপনি স্নান করাবেন সে জলটি কিন্তু অবশ্যই হালকা উষ্ণ গরম হতে হবে। আর যেদিন রোদ উঠবে সেদিন দুপুরের দিকে পাখিকে স্নান করাবেন, সকালের দিকে মানে ভোরের দিকে কখনোই কিন্তু পাখিকে স্নান করাবেন না। পয়েন্ট নাম্বার 2, শীতকালে আপনার পাখিকে এমন কোনো জায়গায় রাখবেন না যেখানে একদম চারিদিক থেকে খোলা, এতে কিন্তু পাখির ঠান্ডা হাওয়া লেগে সর্দি কাশি লেগে যেতে পারে। এই সময় পাখিকে ঘরের মধ্যে নর্মাল টেম্পারেচারে রাখার চেষ্টা করবেন এবং দুপুরের দিকে বেলকনিতে বা যেখানে রোদ আসে সেখানে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন, এতে পাখির শরীরটা কিন্তু একটু গরম হবে। কিন্তু সন্ধ্যা 4টে থেকে 5টার মধ্যে কিন্তু আবার পাখিকে ঘরের মধ্যে নিয়ে আসবেন এবং খুব যদি ঠান্ডা পড়ে যায় তাহলে রাতে কিন্তু এদের খাঁচার চারিদিকে একটা গরম কাপড় দিয়ে চারিদিক থেকে ঢেকে দেবেন। পয়েন্ট নাম্বার 3, একদম সকালে পাখির খাঁচার মধ্যে যা যা থাকবে যেমন জল, খাবার, এগুলো কিন্তু বের করে আনবেন, কারণ এগুলো কিন্তু রাতে ঠান্ডা হয়ে যায়। এবং সকালে একটু উষ্ণ গরম জল করে পাখির খাঁচার মধ্যে দেবেন এবং ফ্রেশ ফুড দেওয়ার চেষ্টা করবেন, এতে পাখির শরীরটা কিন্তু ভালো থাকবে। পয়েন্ট নাম্বার 4, শীতকালে পাখিকে এমন কিছু খাবার খাওয়াবেন না যাতে পাখির কিন্তু ঠান্ডা সর্দি লেগে যায়। এমন এমন খাবার আছে যেগুলো শীতে কিন্তু পাখিকে খাওয়ানো উচিত। তো শীতকালে পাখিকে কী কী খাওয়াবেন সেই বিষয় নিয়ে কিন্তু আমার একটা ভিডিও চ্যানেলে দেওয়া আছে, সেটি কিন্তু অবশ্যই দেখে আসবেন, তাহলে বুঝতে পারবেন শীতকালে আপনার পাখিকে কী কী খাওয়াবেন। পয়েন্ট নাম্বার 5, লাস্ট পয়েন্টটি হলো যদি প্রচণ্ড ঠান্ডা পড়ে, মানে জানুয়ারির প্রথম দিকে বা জানুয়ারির মাঝামাঝি দিকে কিন্তু প্রচণ্ড ঠান্ডা পড়ে, তো এই সময় কিন্তু পাখির শরীরটা গরম রাখাটাই সবথেকে ইম্পর্ট্যান্ট। তো নর্মাল যে টেম্পারেচার আছে মানে ঘরের টেম্পারেচারে কিন্তু পাখির শরীরটা হিট হয় না, তখন আপনাকে বাইরে থেকে পাখির শরীর হিট করাতে হয়। তো তার জন্য আপনারা 45 বা 60 ওয়াটের একটা বাল্ব নিয়ে নেবেন, সে বাল্বটি উপর থেকে ঝুলিয়ে দেবেন পাখির খাঁচার পাশে।
15 থেকে 20 মিনিট জ্বালিয়ে রাখবেন, তারপর আবার বন্ধ করে দেবেন। এভাবে কিন্তু আপনারা পাখির শরীরটাকে গরম রাখতে পারবেন, কারণ প্রচণ্ড ঠান্ডা পড়লে কিন্তু পাখির শরীরটা গরম রাখা খুবই জরুরি, না হলে কিন্তু পাখির ঠান্ডা সর্দি অবশ্যই লেগে যাবে। এবং একবার যদি পাখির ঠান্ডা সর্দি লেগে যায় বন্ধুরা, তাহলে কিন্তু বাঁচানো খুবই অসম্ভব হয়ে যায়। তো বন্ধুরা বুঝতেই পারলেন শীতকালে পাখির প্রপার কেয়ার কীভাবে করবেন এবং কী কী জিনিস খেয়াল রাখবেন যাতে পাখির ঠান্ডা সর্দি না লাগে। তো এই বিষয়গুলো যদি আপনারা প্রপারলি খেয়াল করতে পারেন, ফলো করতে পারেন, তাহলে কিন্তু আপনার পাখিটি সুস্থ থাকবে। তো বন্ধুরা যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ইনফরমেটিভ মনে হয়, তাহলে প্লিজ ভিডিওটিকে লাইক করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেল নতুন হলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকের মধ্যে এখানেই শেষ করছি। শুভরাত্রি।